Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একদমই ভাইয়া, তো চলে এসেছি, সবাই চ্যানেল দেখে আসে। চলে এসেছি টার্বো 4 প্রো একটা সেল পোস্ট নিয়ে শুক্রবার দিন, একদম একটু ভিড় পড়ে গেছে আর কি, তাই জন্য সংক্ষেপে ভিডিওটা করতে হবে। ভাইয়া চাচ্ছে ভিডিও করবে, নাটোর থেকে ভাই আসে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
তামিম।
তামিম ভাই। ভিডিও কবে থেকে দেখেন খান ব্লগের?
1 বছর প্লাস ভাই।
1 বছর প্লাস হয়েছে। আচ্ছা, তো তামিম ভাই নিচ্ছে টার্বো 4 প্রো হোয়াইট কালারটা, এখন আনবক্সিং হবে। 1 বছর প্লাস উনি ভিডিও দেখে আমাদের। এর আগে মোটরোলা ফোনের জন্য নক দিয়েছিল নাকি?
জি জি।
আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হচ্ছে হোয়াইট কালারটা। আচ্ছা, তার লাগবে 12/256 জিবি। ফোনটা পড়ে যাবো তো ভাই, আস্তে আস্তে রিল্যাক্স, এটা এখন আপনারই সমস্যা নেই।
রেডমি।
তো উনি আনবক্সিং করে ফেলেছে। অবশ্যই অনেকগুলো আনবক্সিং ভিডিও অলরেডি কিন্তু চ্যানেলে আছে। তারপরও তামিম ভাই বললো যে হ্যাঁ ব্লগ একটা করেই দিই। আর মানুষ কই আপনার সাথে?
আর লজ্জা পাচ্ছে।
আব্বু আসেন আসেন, লজ্জা পেয়ে লাভ নেই তো। আচ্ছা লজ্জা থাক, লজ্জা পেলে থাক, নেওয়া লাগবে না। তো তামিম ভাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
তামিম ভাই ফোন ঠিক আছে, পছন্দ হয়েছে? চাইছিলেন কালো নিতে, হ্যাঁ?
জি জি, ব্ল্যাক নিতে চাইছিলাম, পরে হোয়াইটটাই মনে হলো ভালো।
তারপরে ওয়ানটা ভালো না। আচ্ছা কি কি আছে দেখেন তো, সব অথেন্টিক আছে কিনা।
একটা চার্জার 90 ওয়াট
90 ওয়াটের একটা চার্জার আছে, হ্যাঁ, কেবল,
কেবল, কাগজপত্রের এই যা থাকে আর কি, সীমিত যা থাকে।
কাগজপাতি, হ্যাঁ সবই আছে নাকি?
জি।
এটা কাভারটা অরিজিনাল কিনা দেখি তো। না, এটা দেখাই দিই, আসলে অনেক সময় হয়তো মিস্টেক। হ্যাঁ, 100% অথেন্টিক আছে, যেটা আমরা চেষ্টা করি যে সবসময় অথেন্টিক জিনিসটাই ওনাদের হাতে দেওয়ার জন্য। জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। এমনি অন করেন। হ্যাঁ, আর এই ভাই আছে, উনি X9C নিচ্ছে, এই ভাই ও নিবে, ভাইয়া ওটা আছে নেওয়ার জন্য।
ভিডিওটা কেন এটা আমার ফেসবুকে দিয়ে দেবো।
হ্যাঁ দিব, সমস্যা নেই। তো আপনারা চলে আসবেন আমাদের কাছে, আমাদের শপে বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক্ট, এবং চলে আসবেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য।
ভাই আসো, ভিডিও করা শেষ।
আপনারটা ভিডিও করবো আলাদা, সমস্যা নেই, ফেসবুকে দিবেন না। আচ্ছা, তো ভাইয়া নিচ্ছে, নিবে 16 জিবিটা চাইনিজ ভার্সন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।